শিক্ষণীয় গল্প, সবকিছু জানার ভান করার পরিণতি। আমাদের সমাজে নির্বোধ ও জ্ঞানী এই দুই শ্রেণীর লোক বাস করে। নির্বোধ বা বোকা লোকেরা মানুষের উপকার তো করতে পারেই না, বরং অনেক সময় ক্ষতি করে ফেলে। তারা নিজেদের জন্য বোঝাস্বরূপ। তাই ইসলাম ধর্মে জ্ঞানার্জনের ওপর ব্যাপক জোর দেয়া হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ (সাঃ) শিক্ষার প্রতি সর্বাধিক গুরুত্ব দিয়ে গেছেন। তিনি মানুষকে তাওহীদ, রিসালাত, আখিরাত, ইবাদতের নিয়মকানুন, জাকাতের বিধান, ব্যবসা সংক্রান্ত বিষয়, বিবাহ তালাক, যুদ্ধকৌশল, বিচার বিভাগীয় আইনকানুন, প্রশাসন ও আন্তর্জাতিক আইন, হালাল হারাম এবং অঙ্কশাস্ত্র, বিজ্ঞানশাস্ত্র ও চিকিৎসাশাস্ত্র ইত্যাদি বিষয়ে শিক্ষা দিতেন। সত্যি বলতে কি, মানুষের জানার কোনো শেষ নেই। কিন্তু এক শ্রেণীর মানুষ না জেনেও জানার ভান করে। এ ধরনের মানুষ নানা ধরনের বিপদেও পড়ে। আজকাল অনেক নববধূ পাকশাক, গোছগাছ করা কিংবা ঘরকন্যার কাজ কিছুই না জানার ভান করে পার পেয়ে যেতে চায়। প্রাচীনকালে কিন্তু ঘরের রান্নাবান্না, quran শরীফ পড়া, নামাজ কালাম করা, হাতের কাজ জানা, লেখাপড়া ইত্যাদি ছিল একটি কনের অনেক বড় যোগ্যতা। এসব যোগ্যতা না থাকলে পাত্রী যত সুন্দরী হোক না কেন পাত্রপক্ষ মুখ ফিরিয়ে নিত। ইদানিং রান্নাবান্না না জানার ভান করাটা কোনো কোনো সমাজে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তবে অতীতকালেও এক নতুন বউ ছিল আধুনিককালের না জানাদের মতো। কিছুই জানত না, না ঘর গোছানোর কাজ জানত, না খাবার রান্নার কাজ। কিন্তু সে নিজেকে সবজান্তা মনে করত। আজ আমরা ওই নতুন বউয়ের রান্না নিয়ে বিপদ সম্পর্কে একটি গল্প বলব। আমরা সবাই জানি যে সাধারণত বিয়ের পর ১-২ সপ্তাহ কেটে যায় মেহমানদারিতে। মেহমান আসে কিংবা মেহমানিতে যেতে হয়। আমাদের গল্পের নতুন বউয়ের বিয়ের পরে ২ সপ্তাহ এভাবেই আত্মীয় স্বজনদের বাড়িতে দাওয়াত খেয়ে টেয়েই কেটে গেল। পরের সপ্তাহেও নববধূ এই বাহানা সেই অজুহাত দেখিয়ে রান্নাবান্না না করেই কাটিয়ে দিল। এদিকে স্বামীও বেচারা বুঝে উঠতে পারেনি যে তার স্ত্রী রাঁধতে জানে না। পরের সপ্তাহে একদিন স্বামী কাজ থেকে ঘরে এসেই বলল, কাল রাতে আমার আব্বা আম্মা, ভাইবোন সবাই আসবে। তুমি তাদের জন্য চমৎকার একটা খাবার রান্না করবে। এইবার নববধূর ইচ্ছে হল এক ফোঁটা পানি হয়ে মাটির সাথে মিশে যেতে। মহা ঝামেলায় পড়ে গেল সে। স্বামীকে সে একথা বলতে পারছে না যে সে রান্নাবান্না জানে না, আজ পর্যন্ত তার রান্না করার কোনো অভিজ্ঞতাই হয়নি। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। বহু চিন্তা ভাবনা করল, মনে মনে এটা সেটা কত কি ভাবল। কিন্তু রান্নার কাজ তো আর ভাবনা দিয়ে হয় না, বাস্তবে জানতে হয়। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এল। বুদ্ধিটা হল, প্রতিবেশীর কাছে যাবে এবং জিজ্ঞেস করবে কিভাবে রাঁধতে হয়।
ভেবেছিল রান্না একটা ব্যাপার হল নাকি, একটু নির্দেশনা নিলেই হয়ে যাবে। চিন্তা করতেই রওনা হল প্রতিবেশীর বাসার দিকে। প্রতিবেশী তো নববধূকে দেখতে পেয়ে মহাখুশি। খোশ অমাদিত বলে সাদরে অভ্যর্থনা জানিয়ে ঘরের ভেতর বসাল এবং সৌজন্যবশত বলল, কি সাহায্য করতে পারি? আমার পক্ষে যা যা করা সম্ভব সবই করব তোমার জন্য। নববধূ আমতা আমতা করে বলল, আমি রান্নাবান্না ভালোই করি, তবে ৭-৮ জনের রান্নার কাজ এখন পর্যন্ত করিনি। সেজন্য এসেছি কি পরিমাণ জিনিসপত্র লাগবে সে ব্যাপারে একটু সহযোগিতা নিতে, যদি একটু হেল্প করেন। প্রতিবেশী জিজ্ঞেস করল, কি পাক করবেন? বধূ বলল, চেলু খোরেশ মানে ডাল দিয়ে গরুর গোশত। এই তরকারিটা শুকনো ফ্রান্স ফ্রাই সহকারে খেতে হয়। যাই হোক, প্রতিবেশী বুঝতে পারল যে নয়াবধূ রান্না একেবারেই জানে না, কিন্তু সেটা সে একেবারেই বুঝতে দেয়নি বধূকে। বলল, ৮ জনের জন্য ১ কেজির মতো চাল লাগবে। প্রথমে চালগুলোকে একটা পাতিলের ভেতর ঢালতে হবে। পানিভর্তি পাতিলে চালগুলো বেশ কিছু সময় ভিজতে হবে। নববধূ সাথে সাথে বলল, হ্যাঁ, এটা তো আমি নিজেও জানতাম। প্রতিবেশী মহিলা এবার বলল, গোশতগুলোকে টুকরো টুকরো করতে হবে। এরপর ওই টুকরোগুলোকে একটা পাতিলে রান্না করতে হবে। কথা শেষ না হতেই বধূ বলে বসল, হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি। প্রতিবেশী মহিলা এবার একটু বিরক্তি হল। মনে মনে ভাবল বধূকে বলতে যে এসব যদি জানোই তাহলে আমার কাছে এসেছ কেন? আর যদি নাই জানো তাহলে এত ফরফর করো কেন? কেন কথা শেষ না হতেই জানি, আমি তো জানি, সব বলো কেন? কিন্তু নববধূকে কিছুই বলল না। তবে মনে মনে সিদ্ধান্ত নিল নববধূকে এমন শিক্ষা দেবে সারা জীবনেও যেন না ভোলে। নববধূকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেও প্রতিবেশী মহিলা অত্যন্ত মার্জিতভাবে ভদ্রতার সাথে তার কথা চালিয়ে গেল। বলল, জনপ্রতি এক মুষ্টি ডাল দিতে হবে। বধূ বলল, হ্যাঁ হ্যাঁ, এটাও আমি জানি। প্রতিবেশী মহিলা সবশেষে বলল, ঠিক আছে, পোলাও যে পাতিলে পাকাবে ওই পাতিলের ঢাকনার ওপর বড় একটা কাঁচা ইট মানে রোদে পোড়া ইট দিয়ে চাপা দেবে যাতে ভালো করে সিদ্ধ হয়। নববধূ বলল, হ্যাঁ জানি সেটা, কয়েকটা ইটও আছে আমাদের ঘরে। যাই হোক, এভাবে প্রতিবেশী মহিলার নির্দেশনা যখন শেষ হল কিংবা নববধূর ফরফরানি যখন শেষ হল, দুজনেই দুজনের কাছ থেকে বিদায় নিল। প্রতিবেশীর কাছ থেকে ফেরার পথে মনে মনে বধূ ভাবল আর মনে মনে হাসল এই চিন্তা করে যে সে যে রান্না একেবারেই জানে না সেটা প্রতিবেশী একদম বুঝতে পারেনি। বাহ, কি চমৎকার! রান্নার কলাকৌশলও জানা হল, আবার কাল প্রতিবেশীদের কাছে বলে বেড়াতেও পারবে না যে এই মহল্লার নববধূ রান্নাবান্না করতে জানে না। এইসব ভাবতে ভাবতে নববধূ ফিরে গেল নিজের ঘরে। বাসায় ফিরেই বধূ তাড়াতাড়ি করে রান্নাবান্নায় হাত দিল। প্রতিবেশী মহিলা যেভাবে যেভাবে নির্দেশনা দিয়েছিল ঠিক সেভাবেই রান্না শুরু করে দিল।
সবকিছু গুছিয়ে পাতিলে বসিয়ে দেওয়ার পর তাড়াতাড়ি দৌড়ে গিয়ে কাঁচা ইটটা ঘরের ভেতর থেকে এনে পোলাওয়ের পাতিলের ঢাকনার উপর বসিয়ে দিল। বেশ ভারী মনে হচ্ছিল ইটটাকে। ভাব বেরুতে পারবে না এখন। নববধূ প্রশান্ত মনে অপেক্ষা করছিল সুস্বাদু রান্না দিয়ে শ্বশুর বাড়ির সবাইকে তাক লাগিয়ে দেওয়ার জন্য। রাতে তো মেহমানরা এসে হাজির। শ্বশুর বাড়ির মেহমান, সবচেয়ে বড় মেহমান। নববধূ তাদের সাদরে বরণ করে নিলেন। অভ্যর্থনা জানানোর পর সবার কাছ থেকে অনুমতি নিয়ে খাবার তৈরির জন্য রান্নাঘরে যেতে গেল নববধূ। যাবার আগে স্বামীকে বলল, তুমি দস্তরখান বিছাও, আমি পোলাও আর খোরেশ নিয়ে আসছি। নববধূ এই বলে চলে গেল রান্নাঘরের দিকে, আর স্বামী তার কাজ করতে লাগল। বধূ রান্নাঘরে গিয়ে পোলাওয়ের পাতিলের দিকে তাকাতেই চাক ছানাবড়া হয়ে গেল। হায় হায়, এ কি হল? পোলাওয়ের পাতিলের ঢাকনার ওপর দেয়া কাঁচা ইটটা আস্তে আস্তে গলে গলে কাদার ঝোলে পরিণত হয়ে গেল, আর ওই ঝোল গিয়ে মিশে গেল পোলাওয়ের সাথে। এখন কি হবে গো? জোরে এক চিৎকার দিয়ে উঠল নববধূ। বধূর স্বামী এবং মেহমানরা ভেবেছিল সাংঘাতিক কোনো ঘটনা বুঝি ঘটে গেছে। সবাই দৌড়ে গেল রান্নাঘরের দিকে। নববধূর মুখে কোনো কথা নেই, একেবারে নির্বাক। রান্নাঘরের এক কোণে বোকার মতো দেয়াল ঘেঁষে বসে রইল। স্বামী তার দিকে তাকাতেই বধূ আঙুল দিয়ে স্বামীকে পোলাওয়ের পাতিল দেখিয়ে দিল। অবশেষে যা ঘটল তা হল, সেই রাতে মেহমানরা বাধ্য হল পোলাও ছাড়া খালি গোশতের তরকারি খেয়েই নিষ্ক্রান্ত হতে। এদিকে নববধূও স্বীকার করতে বাধ্য হল সে আসলে রান্নাবান্না করতে জানে না। তারপর যা যা ঘটেছিল সবাইকে তা বলতে বাধ্য হল।